নমস্কার, রাধে রাধে। Pinki Lifestyle ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো আজকে ঘুম থেকে উঠে ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো আমার রুমটা অনেক সিম্পল লাগছে না, অনেক সিম্পল বোরিং। তো ভাবছি ঘরটাকে নতুন করে ডেকোরেট করব, বাট না ভাবছি কি যে না রুম আমরা অন্য রুম নেব, তারপরে কার করব। তারপর ওই যে মাথা ব্যথা করছিলো প্রচণ্ড, তার কি আর করবো, আদা দিয়ে কড়া করে চা বানিয়ে নিলাম। সেই চাটা নিয়ে বসে গেলাম সিঁড়ির উপরে। ভাবলাম একটু ঠান্ডা ঠান্ডা বাতাস আসবে আর গরম গরম চাটা খাবো, অনেক সুন্দর লাগবে। বাট না বন্ধুরা না, এত গরম পড়ছে তোমাদের আর কি বলবো। গরমে মানে সকাল সকাল উঠবো, ঠান্ডা ঠান্ডা একটু বাতাস পাবো, কত সুন্দর লাগবে না, ফিল করবো নেচারটাকে। বাট না, এমন লাগছে যেন কেউ ভাটি জ্বালিয়ে দিয়েছে। আর আমার কাণ্ডটা দেখো, গরম গরম চা নিয়ে বসেছি, বাট চায়ে দিইনি আমি চিনি, চিনি দিতে ভুলে গেছি। বাট কোনো কিছু আর করার না, আর হিম্মত নেই আমার মধ্যে গ্যাস জ্বালিয়ে আবার ওখানে দাঁড়িয়ে থাকার। তো যাই হোক, যেটা বানিয়েছি সেটা চলো খেয়ে নিই। এমনিও তো দু একদিন পর ডায়েটে যাবো যাবো ভাবছি, যেদিনই ভাববো ডায়েটে যাবো ওই দিনকে আমার কিছু মিষ্টি খাবার খেতে ইচ্ছা করবে, নয়তো রাত্রে খিদে পেয়ে যাবে। তো ডায়েট হয়তো এই জন্য আমি করতে পারবো না, জানি না আগে কতটা ওজন বাড়াবো কি কমাবো, বাট চেষ্টা আছে ডায়েট করা, দেখি কবে থেকে শুরু করি। শুরু করলে অবশ্যই তোমাদেরকে কমেন্টে কেন জানাতে যাবো ভাই, ভিডিওতেই জানিয়ে দেবো। তো যাই হোক, আমি না মাথা মোটা হয়ে গেছি গো। তো এই যে যেসব মেয়েরা ভাবো যে বিয়ের পরে মহারানীর মতন থাকবে, বরের বাড়ি যে পায়ের পরে পা তুলে দিয়ে খাবে, না গো না, যেটা ভাববা সেটা কখনো হয় না। ওই যে একটা কথা শুনেছো, বোলাতে তো জানে কা নেই, সেটা হয়েছে, বুঝেছো তো। বিয়ের কথা যতই আসুক বিয়ে করো না, কেন কি তোমার সকাল থেকে রাত অবধি কীভাবে কেটে যাবে কাজ করতে করতে, তারপর সব শেষে বরের মুখ থেকে এটাই শুনবে তুমি করো কি তুমি ঘরে বসে। আরে বলি হ্যাঁ, একদিন ঘরে বসে করে তো দেখো, তবে তো বুঝবে যে আমি করি কি। জানি না কবে বুঝবে যে আমি কি করি। তো যাই হোক, হাঁপিয়ে গেছি, তো এবার একটু জল খেয়ে নিলাম। তো জল খেয়ে নেওয়ার পরে একটু রেস্ট করে আবার কাজে লাগতে হবে, কিচ্ছু করার নেই, মাথা থাবড়িয়েও লাভ নাই, গলা কেটেও লাভ নাই। তো যাই হোক, পুষ্পা ঝুঁকেগা নেই, क्योंकि काम तो करना ही है, चाहे जितना भी जो है। তো যাই হোক, বাংলার মধ্যে আবার হিন্দি ঢুকিয়ে দিচ্ছি, কী যে বলি গো আমি। তারপরে এই যে আমি কিছু মানে সবজি কেটেছিলাম, তো তারই খোসা ছিলকা, তো যাই হোক ওটা ছিল, তো এটা আমি একটা মানে রেখে দিলাম, যেখানে আমি খাদ বানাচ্ছি ফুল গাছের জন্য, তো সেখানে রেখে দিলাম। তো দেখছি কি ফুল গাছে কড়ি আসতে শুরু করেছে আবার নতুন করে, বাট গোলাপ গাছটা তো কোনো খবরই নেই। এই গোলাপ গাছটা নিয়ে আমার পুরো 1.5 বছর হয়ে যাচ্ছে। গাছটা এই 1.5 বছরের মধ্যে আমাকে তিনবার 4-5টা করে গোলাপ দিয়েছে, তারপরে আর তো কোনো পাত্তাই নেই। তো যাই হোক, আজকেও বাড়িতে নিরামিষ খাবার হবে, তো দেখতেই পারছো মিষ্টি কুমড়ি, পুঁই শাক, আলু কেটে নিয়েছি।
স্নান করে এসে এখানে আমি মোবাইলটাকে মানে সামনে নিয়ে দেখে আমি তো I am তো অবাক হয়ে গেছি। এবার তোমরা এটাই ভাবছো না I am তো অবাকের মানেটা কি? আসলে মোবাইলটা খুলে দেখছি, বাবা আমি কি সুন্দরী লাগছি, লাগছি না আমি সুন্দরী? তোমরা ভালো করে দেখো, সুন্দরী লাগছে না? আসলে যা গরম পড়েছিল সকালের দিকে, বাট দুপুরের দিকে দেখছি মেঘলে মেঘলে হয়ে গেছে। তো ক্যামেরাটা খুলে দেখছি এত সুন্দর আসছে, ফিল্টারেরও আর দরকার নেই, আর না দরকার আছে রিং লাইটের। তো যাই হোক, সুন্দরী লাগছে। আমি আছি সুন্দরী, তাই না? সুন্দরী আছি না? জানলে এ মানে মানে তোমরা বলতে পারো আমাকে সুন্দরী, আমি কোনো কিছু ভাববো না, রাগ করবো না আমি। তোমরা বললে বলতে পারো, আমার আবার অত সুন্দরী শোনার লোভ নেই। তো যাই হোক, আজকে দুপুরের লাঞ্চে ছিল ভাত, ওল সিদ্ধ ছিল একটু, একটু ছিল সবজি, একটু ছিল ডাল, একটু ছিল ভাত, আর সেটাকেই নিয়ে এবারে আমি খেতে বসে গেছি। তো নিরামিষ ছিল বন্ধুরা, বাট আজকে জানি না কেন আমার নিরামিষ খেতে ইচ্ছা করছিল না, বাট তাও খেতে হলো, তো খেয়ে নিলাম।
মানে মাথা দিয়ে জল পড়ছিলো, মানে চুল দিয়ে জল পড়ছিলো, আমি আবার বলছি মাথা দিয়ে জল পড়ছিলো, সরি। তো যাই হোক, খেতে বসেছি তো চুলে খুব ডিস্টার্ব করছিলো, তাই আর চুলে একটু জলও ছিল, সেই জন্য আমি কী করলাম, চুলটা গামছা দিয়ে বেঁধে নিলাম। খেয়ে নেওয়ার পরে তারপরে আমি চুলটা খুলে তারপর শুয়ে পড়বো। তো এই যে খেতে বসেছি, চলো খেয়ে নিই। কখনো কখনো কোনো খাবার এতটা টেস্ট হয় না, তোমার না খেতে চাইলেও তোমার খেতে ইচ্ছা করবে।
একটু যে শান্তি করে তোমাদের জন্য একটু যে ভিডিও বানাবো সেটাও আমার মানে নেই কপালে গো। দেখতেই পারছো ভিডিও বানাচ্ছি, ছেলে টি শার্ট না পরে এদিকে আসা যাওয়া করছে, আবার মেয়েও আসা যাওয়া করছে, কী আর করবো, আমার তো মাথা খারাপ করে দিল গো। আজ রাত্রের মেনুতে ছিল ডিমের ঝোল আর ভাত। তো আমার এটা আজকে রাত্রে খেতে ইচ্ছা করছিল, তাই বানিয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানিয়ে যাবেন। টাটা।